শুভ সকাল 2026 বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আজ 8 তারিখ, রোজ বৃহস্পতিবার। আপনাদের দেখাচ্ছি দূর দূরান্ত থেকে ক্রেতা এখানে হাজির হয়েছে এই মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে। আপনাদের দেখাচ্ছি এখানে হাজার হাজার পাইকের বাইরে পানি করতেছে। এখানে অজস্র পরিমাণ ক্রেতা হাজির হয়েছে, দূর দূরান্ত থেকে বিক্রেতাও এখানে মাছ নিয়ে হাজির হয়েছে। আপনাদের দেখাচ্ছি, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের পরবর্তী ভিডিও দেখাবো কি দামে কি মাছ বেচা কেনা হয়। আপনারা দেখুন, আপনাদের শুরুতেই রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকেও অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি 10 থেকে 12 টাকা, 15 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্ট করুন। আপনারা দেখুন এখানে শত শত পাইকের এখানে দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য। ক্রেতা বিক্রেতা দুইজনই অজস্র পরিমাণ এখানে চেপেছে, যার কারণে যে ক্রেতা খুবই চাপ, যে বিক্রেতা তারও চাপ কম। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন এখানে মিরকে মাছ, এক একটা মিরকে মাছের ওজন 700 গ্রাম, 800 গ্রাম, 170 থেকে 80 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের মিরকে মাছ, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আর অন্যান্য মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি, কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি 215 টাকা কেজি, 20 টাকা কেজি রুই মাছের নিলাম আপনাদের দেখাচ্ছি। অজস্র পরিমাণ ক্রেতা এখানে পাল্লা পাল্লিতে মাছ কিনতেছে। আজকে মাছের বাজার খুবই চড়া।
35, 35 টাকা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
235।
আপনারা দেখুন এখানে পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছে, 170 থেকে 80 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখুন এখানে তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে, 5 টাকা কেজি তেলাপিয়া মাছ, 150 থেকে 55 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন 150 টাকা কেজি পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে, 3.5 কেজি পুঁটি মাছ 150 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আপনারা দেখুন এখানে সিলভার মাছ, মির্গে মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছি। গাইজ, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।
আপনারা দেখুন শিং মাছ, জ্যান্ত শিং মাছ বেচা কিনা হচ্ছে 300 টাকা কেজি। আপনাদের জ্যান্ত শিং মাছ বেচা কিনা দেখাচ্ছে, 300 টাকা কেজি বেচা কিনা হচ্ছে। আপনারা দেখুন এখানে তেলাপিয়া মাছ বেচা কিনা হয়েছে 165 থেকে 70 টাকা কেজি। একটা তেলাপিয়ার ওজন 700 গ্রাম। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন এখানে অবদার বাজারে আজকে খুবই গাড়ি কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বৃদ্ধি। আবহাওয়া ভালো, যার কারণে পাইকের অজস্র পাইকের চেপেছে এই অবদার বাজারে। প্রিয় দর্শকবৃন্দ, ভালো লাগলে কমেন্টে জানান।